সৌদি আরবের দশটি সবচেয়ে দামি চাষাবাদ, যেগুলো থেকে সেখানকার মানুষ কোটি কোটি রিয়াল আয় করছে। দশ নম্বরে রয়েছে খেজুর। খেজুর সৌদি আরবের শতাব্দীর পরিচয় হলেও বিশেষ কিছু জাত যেমন আজওয়া, মদিনা এবং সুক্কারি চাষ খুবই দামি চাষ বলে ধরা হয়। ভালো মানের আজওয়া খেজুরের একটি গাছই লাখ টাকায় বিক্রি হয়। এসব খামার খুবই হাই প্রোফাইল হয়, যেখানে আধুনিক সেচ ব্যবস্থা, টিস্যু কালচার প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা থাকে। আন্তর্জাতিক বাজারে এসব খেজুরের চাহিদা খুব বেশি এবং দামও অত্যন্ত উঁচু। নম্বর নয়, ডুমুর। সৌদিতে ডুমুরকে স্বাস্থ্যকর খাদ্যের অংশ মনে করা হয়। আল আহসা এবং মদিনার আশেপাশে বড় আকারে এর চাষ হয়। অর্গানিক ডুমুর খামারের দাম অনেক বেশি, কারণ এতে সাধারণ চাষের তুলনায় তিন গুণ পর্যন্ত বেশি লাভ হয়। ডুমুর শুকিয়ে হেলথ প্রোডাক্টেও ব্যবহার করা হয়। কৃষকরা এগুলো স্থানীয় ও আন্তর্জাতিক উভয় বাজারে বিক্রি করেন। নম্বর আট, স্ট্রবেরি। সৌদিতে স্ট্রবেরি চাষকে বিলাসবহুল ব্যবসা ধরা হয়, বিশেষত তাবুক ও আল কাসিম অঞ্চলে। এখানে টানেল ফার্মিং ও উচ্চ প্রযুক্তির গ্রিন হাউস ব্যবহার করা হয়, যাতে গরম আবহাওয়া থেকে ফসল রক্ষা করা যায়। স্ট্রবেরি ইউএই ও কুয়েত সহ অন্যান্য দেশেও রপ্তানি হয়। মৌসুমে এসব খামারে পর্যটকরাও আসে, যা থেকে অতিরিক্ত আয় হয়। সাত নম্বরে রয়েছে জলপাই। এল জোফ অঞ্চলকে জলপাই চাষের জন্য উন্নত করা হয়েছে। এখানে বিশ্বের অন্যতম বৃহৎ জলপাই খামার রয়েছে এফ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কোম্পানির। এখানে জলপাই তেল, জলপাই ক্রিম এবং অন্যান্য পণ্য তৈরি হয়। আন্তর্জাতিক বাজারে জলপাই তেলের চাহিদা বাড়ছে, ফলে এর লাভও বাড়ছে। নম্বর ছয়, ডালিম বা বেদানা। তায়েফ ও আভা অঞ্চলে ডালিম চাষ হয়, যেখানে আবহাওয়া উপযুক্ত। এখানকার ডালিম আকারে বড় ও স্বাদে প্রিমিয়াম মানের। কিছু কৃষক অর্গানিক পদ্ধতিতে ডালিম চাষ করে আন্তর্জাতিক বাজারে রপ্তানি করেন। প্যাকেজিং, মান ও ব্র্যান্ড ভ্যালু এটিকে দামি চাষে পরিণত করেছে। নম্বর পাঁচ, হাইড্রোপনিক্স চাষ। এটি মাটি ছাড়া শুধু পানি, পুষ্টি উপাদান এবং নিয়ন্ত্রিত পরিবেশে হয়। সৌদিতে পানির অভাব বিবেচনায় হাইড্রোপনিক্স খুবই জনপ্রিয় হচ্ছে। এতে লেটুস, পুদিনা, তুলসী ইত্যাদি চাষ হয়। প্রাথমিক খরচ অনেক বেশি, কারণ গ্রিনহাউস, পুষ্টি সরবরাহ ব্যবস্থা ও এফআই ভিত্তিক কন্ট্রোল লাগে। নম্বর চার, তায়েফের গোলাপ। তায়েফের গোলাপ সৌদির গর্ব। এগুলো সুগন্ধি এবং এ থেকে তৈরি গোলাপ জল আন্তর্জাতিক পারফিউম ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয়। মৌসুমে এসব খামারে পর্যটকরা আসেন। তায়েফের গোলাপের তেল খুবই দামি, কিছু পারফিউম লাখ টাকায় বিক্রি হয়। নম্বর তিন, জাফরান। সৌদিতে এখন জাফরান চাষ শুরু হয়েছে, বিশেষত ঠান্ডা অঞ্চলগুলোতে। জাফরান চাষ শ্রমসাধ্য, কারণ প্রতিটি ফুল থেকে অল্প পরিমাণ জাফরান পাওয়া যায়। হাতে তুলে নেওয়া, শুকানো ও সংরক্ষণে বিশেষ প্রযুক্তি লাগে, তবে লাভ অত্যন্ত বেশি। নম্বর দুই, উটের দুধ। উটের দুধ এখন সৌদিতে স্বাস্থ্যকর খাদ্য হিসাবে বেশ জনপ্রিয়। বিশেষ খামারে উটকে বিশেষ খাদ্য দেওয়া হয়, স্বাস্থ্যবিধি মেনে চলা হয় এবং প্রক্রিয়াজাত করে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়। খামার তৈরিতে খরচ অনেক বেশি, তবে বাজার মূল্যও অত্যন্ত উচ্চ। নম্বর এক, অর্গানিক সবজি চাষ। ফুড সিকিউরিটি নিশ্চিত করতে সৌদি সরকার অর্গানিক সবজি চাষকে বেশ উৎসাহ দিচ্ছে। এতে টমেটো, শসা, বেল পেপার ইত্যাদি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষ হয়। এখানে কোনো রাসায়নিক বা সিনথেটিক সার ব্যবহার হয় না এবং খরচ বেশি হলেও এর বাজার দর চমৎকার। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না।